যে কোনো মাল 10 গজ করে কাইটা নিতে পারবে। দুই হাত বহরের ভয়েল, অঙ্কর গ্যারান্টি, কোনো সমস্যা হবে মাল রিটার্ন।
40টা কালার হবে।
জি, সব কোয়ালিটি পাওয়া যাবে। ফকির, মুজাহিদ, ব্রাদার্স, বাই বাই সব মাল আমাদের কাছে আছে।
হ্যাঁ,
আপনার ভিডিওর মাধ্যমে যারা নিবে তারা ইনশাল্লাহ নতুন মাল পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
10টা ডিজাইনের 55টা কালার ব্রাদার্সের।
ব্রাদার্সের না?
জি, সিএম ব্রাদার্স,
কালারগুলি আপনাদেরকে একটু দেখাই, আপনি যেটা খুশি কালার এখান থেকে নিতে পারবেন। দুই হাত বহর হবে।
দুই হাত বহর।
আচ্ছা, হ্যাঁ,
কালের বেক্সি বল যেটা বলে, এটা হচ্ছে আমাদের আড়াই হাতের বেক্সি বল।
টাকা।
50টা কালার থাকবে।
ওকে, আচ্ছা।
এই যে কালারগুলা এভাবে পলি করা থাকবে সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশে যারা কাপড়ের ব্যবসা করছেন, বিভিন্ন ধরনের গস কাপড়, ভয়েল, পপলিন, ছাপা, ব্যাক্সি ভয়েল সহ বিভিন্ন ধরনের গস কাপড়ের পাইকারি সন্ধান আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা হোলসেল দামে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই পণ্যগুলি নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভুলতা গাউসিয়া এই শোরুমের যিনি কর্ণধার রয়েছে ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। কন্ডিশনে মাল দেওয়া হয়, আপনার মিনিমাম 100 গজ নিতে হবে, আর যে কোনো মাল 10 গজ করে কাইটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মাল এখান থেকে 10 গজ করে কাটিয়ে নিতে পারবে।
জি, মিনিমাম 100 গজ। সরাসরি ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, দোকান নম্বর 47, 3 নম্বর গল্লি, আল্লাহর দান বস্ত্র বিতান।
আচ্ছা, যে কেউ এসে এখানে ফোন দিলে তো আপনারা রিসিভ করবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে শুরু করব ভাই?
আমাদের হচ্ছে আপনার দুই হাত বহরের আছে, এই যে আপনার দুই হাত বহরের ছাপা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সিয়াম ব্রাদার্সের মাল, খুবই ভালো মাল। যেগুলো দেখেন, জি, সুতি কাপড়, রংকশ গ্যারান্টি, একবারে নতুন আইটেম।
দুই হাত বহর। আচ্ছা আচ্ছা, খুবই সফট কাপড়, তাই না?
জি,
কি কাপড় এটা?
এটা হচ্ছে আপনার দুই হাত বহরের ভয়েল।
ভয়েল।
জি,
আচ্ছা
এগুলো আপনার সব নতুন ডিজাইনের, এই সপ্তাহের মাল।
আচ্ছা, এই সপ্তাহে নামছে এটা না?
জি,
ভিউয়ার্স, বেশি দিন থাকবে না এই মালগুলি, আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করে দিন।
সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল আসে।
খুবই সফট।
এগুলো কালারগুলো 100 100 কালার। এগুলো হচ্ছে আপনার ব্রাদার্সের মাল সব।
ব্রাদার্স।
জি, এগুলো হচ্ছে ব্রাদার্সের মাল। আমাদের মুজাহিদের মালও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে সব পারিজার মাল। পাকিজা এবং পারিজা আমাদের কাছে দুটোই আছে।
আচ্ছা,
পাকিজা এবং পারিজা।
পারিজা, জি, রং করে গ্যারান্টি।
ওয়াও, রং কষের গ্যারান্টি না? আচ্ছা, কি যে কোনো প্রবলেম মাল রিটার্ন।
জি, যে কোনো সমস্যা হবে মাল রিটার্ন। জি,
আচ্ছা, এটা কীরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 56 টাকা গজ, দুই হাত বহর 56 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, চমৎকার, বেশ ভালো ভালো কালেকশন আছে এখানে।
জি, 40টা কালার আছে এটাতে।
40টা কালার হবে।
জি, 15টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি চায় ইমো হোয়াটসঅ্যাপে দেখেও আপনার কালারগুলো দেখে নিতে পারবে।
অবশ্যই সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
ওকে,
এই যে আমাদের আরেকটা কালার, খুবই ভাইরাল কালার, এটা ভাইরাল ডিজাইন। এই যে
চমৎকার।
এগুলো হচ্ছে ফকিরের মাল।
ফকির, ফকির,
জি, আমাদের এখানে সব কোয়ালিটি পাওয়া যাবে। ফকির, মুজাহিদ, ব্রাদার্স, বাই বাই সব মাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রং কষের তো গ্যারান্টি হবে।
রং কর গ্যারান্টি ইনশাল্লাহ।
ওকে,
এই যে এগুলো একবারে নতুন ইনটেক মাল, এই সপ্তাহের মাল। এগুলো এখন স্টিকারই খুলিনি, এই সপ্তাহে আনছি।
আচ্ছা, এই সপ্তাহে নামছে না?
আপনার ভিডিওর মাধ্যমে যারা নিবে তারা ইনশাল্লাহ নতুন মাল পাবে।
ওকে, খুবই চমৎকার কাপড়গুলো।
এই যে চমৎকার কালার,
হ্যাঁ, এগুলি কেমন পড়বে?
এগুলো হচ্ছে 56 টাকা গজ, দুই হাত,
আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখাইছি এই পর্যন্ত সবই 56 টাকা, দুই হাত বহর হবে।
সবই 56 টাকা গজ। জি, এগুলো হচ্ছে ব্রাদার্সের।
এটা কোন কোম্পানির? ব্রাদার্সের না? ব্রাদার্স তো ভালো কাপড়,
জি ইনশাল্লাহ, রং কস সব গ্যারান্টি।
গ্যারান্টি না?
জি, এই যে আমাদের আরেকটা কালার আছে বাটিকের, হ্যাঁ এটা আপনার একবার ইনটেক এই সপ্তাহের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, বাটিক না?
জি, আমাদের সপ্তাহে সপ্তাহে মাল শেষ হয়ে যায়। স্ক্রিনশট নিবে, যে যে নিবে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, যেটা দিবেন দেওয়া যাবে।
হুম হুম, বাটিকের মধ্যে পড়বে এগুলি সব।
জি, পারিজার
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সব পাবেন আপনারা রং কষের গ্যারান্টি সহ।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, যে কোনো মাল নেবেন রং কস গ্যারান্টি।
এখানে আরো একটা প্রোডাক্ট, ওয়াও চমৎকার ভাই, আপনার কাছে সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে ভাই।
জি, এটার আপনার 55টা কালার।
55টা কালার।
জি, 10টা ডিজাইনের 55টা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, সবই 56 না?
জি, এই যে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটাও একবারে নতুন এই সপ্তাহের মাল।
আচ্ছা, এই সপ্তাহে নামা।
জি, আমাদের সপ্তাহে সপ্তাহে নতুন মাল নামে।
আচ্ছা, এ এক এক এটারে কি কয়, এক এক কি কয় এটারে?
এটার একটা রোল থাকে আপনার 60 গজ করে থাকে, আপনারা মিনিমাম 10 গজ করে কেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 10 গজ নিতে, 10 গজের নিচে নিতে পারবে না।
10 গজ নিচে না, রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে সাথে সাথে রিটার্ন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আমাদের আরেকটা কালার আছে।
এগুলো সব হবে দুই হাত বহরের।
জি, সব দুই হাত বহরের।
হুম,
আমাদের আড়াই হাত আছে, দেখাচ্ছি।
চমৎকার, সব ইনটেক কাপড় এই সপ্তাহে নামছে
এই যেগুলো ইনটেক, এই যে খুব সুন্দর কালার এটা, এগুলো হচ্ছে ব্রাদার্সের।
ব্রাদার্সের না?
জি, সিএম ব্রাদার্স, যারা এই কাপড় বিক্রি করে তারা জানে,
হুম হুম, খুবই চমৎকার, রং উঠবে না।
রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে সাথে সাথে রিটার্ন।
হুম,
এই যে আমাদের আরেক কালেকশন আছে উপরে, এইদিকে দেখেন যে কালার আছে, 55টা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এইগুলি সব কালার হবে না ভাইয়া?
জি, উপরেরগুলো হচ্ছে আপনার সব দুই হাত বহরের।
আচ্ছা, এইগুলি সব দুই হাত বহর, এগুলি কি দাম সবই 56?
জি, 56 টাকা পাইকারি।
আচ্ছা ভিউয়ার্স, একটু কালারগুলি আপনাদেরকে একটু দেখাই, আপনি যেটা খুশি কালার এখান থেকে নিতে পারবেন, হিউজ পরিমাণে কালার রয়েছে। আমরা আরো কালারগুলি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
প্রত্যেকটা 55 টাকা করে কালার আছে।
এগুলো সব কালার হবে তাই না?
জি,
আচ্ছা, এরপরে আর কি কাপড় দেখাবো আমরা ভাইয়া?
এই যে এটার আপনার আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইনের 4টা মাল, হ্যাঁ একটা ডিজাইনের 4টা কালার।
চারটা কালার হবে মোট না?
জি, একটা ডিজাইনের 4টা কালার,
একটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
4টা কালার।
আচ্ছা,
এই যে খুব সুন্দর কালার এগুলো, এই সপ্তাহের নতুন মাল একেবারে।
56 টাকা, অনলি 56 টাকা, দুই হাত বহর হবে।
জি, 56 টাকা গজ, দুই হাত বহর। এখন দেখাচ্ছি হলো আমাদের আড়াই হাতের বহরের মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আড়াই হাতের বেক্সি বয়েল, হ্যাঁ আড়াই হাতের দয়ালের বেক্সি বল যেটা বলে, এটা হচ্ছে আমাদের আড়াই হাতের বেক্সি বল।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর কাপড়, একবারে সফট,
বেক্সি ভয়েল না, এটা পড়বে আড়াই হাতের।
আড়াই হাত বহর।
আচ্ছা, দুই হাত আড়াই হাতের মধ্যে কি মানে সুবিধা কি ভাইয়া?
আড়াই হাত হচ্ছে আপনার বেক্সি বয়েল, আর দুই হাত হচ্ছে আপনার দুই হাত ছাপা বয়েল যেটা বলে, লোকাল বয়েল ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আর এই বেক্সি ভয়েলের সুবিধাটা কি?
হ্যাঁ, বেক্সি বয়েল হচ্ছে আপনার আড়াই যারা একটু ওভার সাইজ আছে, হেজাব পরে তাদের জন্য। হ্যাঁ, ফ্রি সাইজ,
আচ্ছা আচ্ছা, মানে ফ্রি সাইজটা, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন এই কালারগুলি। আড়াই হাত বহরের এগুলি কত করে?
মাত্র 75 টাকা গজ, 75 টাকা।
75 টাকা গজ পড়বে।
এটা হচ্ছে আপনার 50টা কালার।
50টা কালার হবে মোট,
জি জি, 50টা কালার।
বিশাল ব্যাপার স্যাপার।
এই যে আমাদের নতুন কালার এই সপ্তাহের মাল, এই যে এখন স্টিকার খুলি নেই। দেখেন
আড়াই হাত বহর,
সুন্দর কালার, ম্যাজেন্টা কালার, যে নেবেন স্ক্রিনশট রাখবেন, দেওয়া যাবে।
ওকে, এটাও পড়বে 75 টাকা, তাই না?
তারপর হচ্ছে এই যে আমার 75 টাকা গজ, অনলি 75 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আড়াই হাত বহর, আগে দেখিয়েছি আমরা দুই হাত বহর, 56 টাকা গজের কাপড়গুলি।
খুব সুন্দর মাল, আড়াই হাত বহর, বেক্সি বয়েল।
চমৎকার।
তারপর আমাদের আছে এই যে আরেকটা কালার আছে এই সপ্তাহের মাল, এগুলো সব এই সপ্তাহের নতুন মাল।
নতুন মাল, তাই না?
জি, আমাদের সপ্তাহে সপ্তাহে মাল বিক্রি হয়ে যায়। এই যে
চমৎকার। কাপড়গুলি কি সফট? হ্যাঁ, মারাত্মক সুন্দর।
ইনশাল্লাহ একেবারে সফট হবে। বেক্সি বয়েল এক নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা, সবই 75। এগুলি খুচরা মার্কেটে কত করে বিক্রি হয় ভাই?
আমরা এখানে আপনার খুচরা 80 টাকার নিচে বিক্রি করি না, 90 টাকা বিক্রি করতে পারবেন।
খুচরা 90 টাকা।
জি, আমরা এখানে 80 টাকা খুচরা বিক্রি করি, পাইকারি হচ্ছে 75 টাকা।
খুবই সুন্দর। প্রচুর প্রচুর ডিজাইন ও কালার আছে আপনার এখানে। এখানে কালারের শেষ নাই, যত যত কালার আছে আপনারা সমস্ত কালারগুলি ইমো হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে তাও কন্ডিশনের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
জি, কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি, শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
কাপড়গুলি খুবই চমৎকার। ওকে,
আমাদের আরো কালার আছে, এই যে এদিকে দেখেন, এগুলো সব আপডেট মাল, নতুন মাল এগুলা।
হ্যাঁ, এগুলি সব আপডেট।
জি, সব আপডেট।
ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর।
এগুলো আবার এই সপ্তাহের মাল, আমাদের সপ্তাহে সপ্তাহে নতুন মাল আসে, প্রতি বুধবার নতুন মাল আসে।
চমৎকার। এর কয়টা কালার হবে?
এটার মনে 50টা কালার আছে।
50টা কালার হবে। এত তো আসলে আমরা ভিউয়ার দেখাইতে পারবো না, আপনারা দেখার চেষ্টা করেন। আর কিছু মাল আমরা দেখানোর চেষ্টা করব আপনাকে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে সরাসরি ইনশাআল্লাহ দেখে মাল নিতে পারবে।
এখানে হিউজ পরিমাণে কালার রয়েছে, আপনি আসলে কোন কালারটা নিতে চান?
এই যে এগুলো আপনার খুলি নেই, এগুলো আপনার দুই হাতেরটা। হ্যাঁ, দুই হাত, এই যে এটাও দুই হাত।
দুই হাত এটা না? আচ্ছা, এটাও কি 56?
জি, এটা 56। এই যে একেবারে নতুন সূর্যমুখী।
আচ্ছা, সূর্যমুখী না?
জি,
চমৎকার।
কাপড়গুলো কি সফট, রং কষের 100% গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি।
কি কোম্পানি এটা ভাই?
এগুলো ব্রাদার্সের, সিএম ব্রাদার্স, আমাদের সব ব্রাদার্সের মাল।
ব্রাদার্সের। ওকে,
ভয়েল আর পবলিন, এগুলো হচ্ছে আপনার পবলিন, আবেদের পবলিন 30 গজ করে থাকে, মিনিমাম 10 গজ করে কাইটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 10 গজ করে মিনিমাম নিতে হবে।
জি, এগুলোর দাম পড়বো অনলি 56 টাকা গজ।
আচ্ছা, 56 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, 60 টাকার কম আমরা বিক্রি করি না, আপনাদের ভিডিওর মাধ্যমে যে আসবে শুধু 56 টাকা গজ অনলি।
56 টাকা।
50টা কালার থাকবে, এই যে কালারগুলা এভাবে পলি করা থাকবে সব, 50টা কালার।
ওকে, আচ্ছা, হুম
এটি 30 গজের বান্ডেল,
হুম, হোয়াইট ব্ল্যাক এগুলোও তো হবে।
সব কালার আছে, সব আমাদের সব কালার আছে। এই যে আমাদের হোয়াইট কালারটা, বুশরা ক্লাসিক।
আচ্ছা আচ্ছা, হোয়াইট।
জি জি, বুশরা ক্লাসিক আছে, আপনার আবেদ আছে, মদিনা আছে, যার যেটা লাগে নিতে পারবে।
আচ্ছা, বুশরা না, মদিনাও আছে।
জি জি, না না না, মদিনাটা একটু কম।
আচ্ছা, সব একই রেটের।
এই যে মদিনা গোল্ড, মদিনা হচ্ছে অনলি 50 টাকা গজ, 55 টাকা নিচে সারা বাংলাদেশ কোথাও পাবেন না।
আচ্ছা, মদিনা কেমন? আচ্ছা আচ্ছা, ওকে,
মদিনা 50, আবেদ হচ্ছে 56 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভয়েলটা আছে অনলি 50 টাকা গজ, একটা কালার।
আচ্ছা, 50 টাকা গজ। এর 60টা কালার হবে।
আরেকটা আছে বুশরা ক্লাসিক ভয়েল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আবেদের যেটা, হ্যাঁ, এটার দাম হচ্ছে 54 টাকা গজ ভয়েল।
বয়েল, হ্যাঁ হ্যাঁ, 54 টাকা গজ।
জি, সারা বাংলাদেশের হোম ডেলিভারি, যে কোনো জায়গায় 500 টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 100 গজ করে নিতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইনশাল্লাহ ফোন দিবেন, আমাকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমি আপনাদেরকে মাল দেখাবো, দেখে পছন্দ হলে নেবেন, যে কোনো সমস্যা মাল রিটার্ন।
ওকে।